ফারদিন ভাই, মার্কেটে যে এত এত বই, কোনোটা থিওরির জন্য ভালো, কোনোটা ম্যাথের জন্য ভালো, কোনো বই আবার বোর্ড অ্যানালাইসিসের জন্য ভালো, স্টুডেন্টদেরকে আমি কি বলবো, একটা সলিউশন দেন।
এত প্যারা খাওয়ার কোনো কিছু নাই। তোর বোর্ড প্রশ্ন বল অথবা থিওরিটিক্যাল বল অথবা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস বল, অল ইন ওয়ান তুই পেয়ে যাবি এই মাস্টার বুকটার মধ্যে। এই মাস্টার বুকের মধ্যে কিন্তু সবকিছু একসাথে কম্প্যাক্ট আকারে গুছিয়ে দেওয়া রয়েছে। যখন তুমি মাস্টার বুকটা খুলবা তখন তুমি দেখতে পারবা এখানে সূচিপত্র দেওয়া রয়েছে। প্রথমেই দেখো অধ্যায়ের কোন টপিকগুলো কিরকম ইম্পর্টেন্ট, কোনগুলো কোন বোর্ডে কত সালে কতবার এসেছে, সবগুলো কিন্তু ডিটেলসে তুমি পেয়ে যাবা। বিভিন্ন কঠিন কঠিন জিনিসগুলো মনে রাখার জন্য কিন্তু কুইক টিপসও পেয়ে যাচ্ছ, বক্সের মাধ্যমে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। একেবারে তুমি অধ্যায়টা সব সূত্র একেবারে রিক্যাপ করতে আসবা, শুধুমাত্র এই পেজটা দেখলেই কিন্তু সবগুলো সূত্র তোমার মনে পড়ে যাবে। মৌলিক আলোচনায় এই কোন কোন ডেফিনেশন থাকতে পারে সেগুলো দেখিয়ে দিয়েছি। খুব সুন্দর করে উদাহরণে কিছু আমরা ইম্পর্টেন্ট এমসিকিউ অ্যাড করেছি, যেগুলো শুধু বোর্ডই না, বিভিন্ন রকম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো এসেছে। এখানে থিওরি, এই রিলেটেড বিগত বছরের প্রশ্ন, আবারও এখানে থিওরি, আবারও বিগত বছরের প্রশ্ন। তুমি যখন পরের পেজ উল্টাবা তখন তুমি খেয়াল করবে এখানে অনেকগুলো ম্যাথ তোমাকে হাতে ধরে ধরে শিখিয়ে দেওয়া রয়েছে এবং একই সাথে উদাহরণগুলো দেখো খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তাহলে তো বুঝতেই পারলা কেন আসলে আমাদের এই মাস্টার বুকটি সব থেকে সেরা। তোমরা যদি এই মাস্টার বুকটি পেতে চাও তাহলে আজকেই জয়েন করে ফেলো আমাদের অনলাইন ব্যাচে। সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে ভর্তি হতে কল করো 16910 এই নাম্বারে।